গতকাল বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি জিতেছে এবং আগামীকাল বাইশ তারিখ বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিতীয় টি টোয়েন্টি, এবং সেই টি টোয়েন্টির আগে বাংলাদেশ খানিকটা একেবারেই চাপমুক্ত আছে বলা যায়, কারণ বাংলাদেশ সাম্প্রতিক সময় সবশেষ পাঁচটা ওয়ান পাঁচটা টি টোয়েন্টির মধ্যে চারটাতেই জিতেছে এবং গতকালও তারা জিতেছে। এ নিয়ে টানা তিনটা জয় বাংলাদেশের টি টোয়েন্টিতে। তাই বাংলাদেশ খানিকটা বলা যায় খুব ভালো একটা মুডে আছে, যে কারণে হয়তোবা বাংলাদেশ খুব বেশি এক্সপেরিমেন্ট করতে চাচ্ছে না। এই কারণে বাংলাদেশ আজকে একটা রেস্টের রেস্ট নিয়েছে এবং রেস্ট সাধারণত হয় যে দলগুলো যখন জিতে তখন তারা একটা রেস্ট নেয় একদিনের, যে একদিন রেস্ট দিয়ে থাকলে সেদিন তারা প্র্যাকটিস করে না। অন্যদিকে যে দলগুলো হারে, যে দলটা হারে বা যে দলটা হারে তাদের তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা সেদিনটা আসলে নিজেদের ভুলগুলো শুধরানোর চেষ্টা করেন, তাদের কোন কোন জায়গায় ল্যাকিংস আছে সেগুলো দেখার চেষ্টা করেন এবং তারা লম্বা একটা সময় দেখা যায় যে অনুশীলন করতে দেখা যায়। কিন্তু পাকিস্তান একটু ব্যতিক্রম, তারা আজকের যে অনুশীলন সেটাতে তারা আসবে না, বাংলাদেশও আসবে না, পাকিস্তানও আসবে না। অর্থাৎ পাকিস্তানের ম্যাচের আগের দিন অর্থাৎ গত উনিশ তারিখ যে দিনটা ছিল সেদিনও আসলে পাকিস্তান দল প্র্যাকটিস করেনি। তারা বাংলাদেশে এসেছিল ষোলো তারিখ, সতেরো তারিখ তারা বিশ্রামে ছিল, আঠারো তারিখ তারা বিকেলের যে সেশনটা ছিল পাঁচটা থেকে ছয়টা থেকে নয়টা, সেখানে তারা সেদিন সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত প্র্যাকটিস করেছিল। এরপর ম্যাচের আগের দিন তারা তাদের সেই প্র্যাকটিসে বিরতি দিয়েছিল, গতকাল ম্যাচ খেলেছিল এবং আজও তারা সেই বিরতিতেই আছে। অন্যদিকে বাংলাদেশ সতেরো তারিখে দেশে এসেছে শ্রীলঙ্কা থেকে এবং আঠারো তারিখ বাংলাদেশ রেস্ট নিয়েছে, নাইম শেখ ছাড়া কেউ প্র্যাকটিস করেননি। উনিশ তারিখ বাংলাদেশ ম্যাচের আগের দিন বিকেলের সেশনটাতে পাঁচটা থেকে সাড়ে আটটা নয়টা পর্যন্ত প্র্যাকটিস করেছে এবং গতকাল বাংলাদেশ সেটা মাঠে এক্সিকিউট করেছে, বাংলাদেশ জিতেছে এবং বাংলাদেশ জেতার কারণে আজকে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশকে যদি প্র্যাকটিসে কেউ না দেখে সেটা অস্বাভাবিক কিছু না, সেটাই বরং স্বাভাবিক এবং বাংলাদেশ সে স্বাভাবিক কাজটাই করেছে। অন্যদিকে পাকিস্তান খানিকটা অবাক করেছে আজকে প্র্যাকটিস সেশনটা না করে। তাহলে কি একটা জিনিস যে তারা কি কোনো একটা জুজুর মধ্যে আছে কিনা সেটাও একটা প্রশ্ন চলে আসে যে মিরপুরের উইকেটটা তারা খাবি খাইয়ে নিতে পারছে না। তাদের কোচ কালকে খুব কড়া ভাষায় মিরপুরের উইকেটের সমালোচনা করেছেন। তার অন্যদিকে দেখেন বাংলাদেশের ব্যাটাররা পারভেজ ইমন কিংবা তাওহিদ হৃদয়রা খুব স্বাচ্ছন্দ্যে ব্যাট করেছেন, কিন্তু সেম পিচে সেম একই রকম সব কিছু একই ছিল, জাস্ট আগের ইনিংসে তারা ব্যাট করেও তারা সুবিধা করতে পারেনি। পারভেজ ইমন বলেছেন আমরা ব্যাট করলে ষোলো ওভারে আমরা যেহেতু একশো দশ করেছি, আমরা পুরো বিশ ওভার ব্যাট করলে আমরা হয়তো বা একশো ষাট করতে পারতাম, আমরা একশো ষাট করতাম যদি আমরা পুরো বিশ ওভার খেলতাম। সেক্ষেত্রে পাকিস্তান পুরো বিশ ওভার উনিশ ওভার তিন বল বা চার বল খেলে করেছে একশো দশ রান। সেটা তো আর সেটা ফাখর জামানও খুব ভালো, তারা ব্যাটেও খুব ভালোভাবে বলার ছিল, তিনি ভালোভাবেই খেলছিলেন, তিনিও চুয়াল্লিশের মতো করেছিলেন।
তার মানে এটা বলা যাচ্ছে যে পাকিস্তানের ব্যাটারদেরই ব্যর্থতা এবং তারা অজুহাত হিসেবে আসলে পিচের অজুহাত দিয়েছেন। যদিও অজুহাতের পর এখন একটা প্রশ্ন চলেই আসে যে তাহলে কি তারা মিরপুরের উইকেট আসলে বুঝতে পারছে না, মিরপুরের উইকেটটা নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে পড়েছে, তাই কি আসলে তারা এই আপাতত প্র্যাকটিস থেকেও কি তারা আসলে তাদের মন উঠে গিয়েছে কি না যে ওকে আমরা ফাইন, আমরা প্র্যাকটিস করলাম, প্র্যাকটিসে ভালো পারছি, কিন্তু আমরা ম্যাচে গিয়ে হচ্ছে না, আমাদের এই উইকেটে এই ধরনের উইকেট আমরা অভ্যস্ত না, তাই আমরা পারছি না উইকেটে, তাই যতই আমরা আসলে কাজ করি এমন উইকেটের জন্য আসলে খুব একটা ফলপ্রসূ হবে না, তাই কি তারা এই সিদ্ধান্ত কিনা সেটা আসলে জানা যায়নি, যদিও আমারটা একটা অনুমান মাত্র। দেখা যাক আগামীকাল আসলে পাকিস্তান আসলে কোন ধরনের এক্সপেরিমেন্ট চালায়, যেহেতু তারা আজও প্র্যাকটিস করেনি, ম্যাচের আগের দিনও প্র্যাকটিস করেনি, তাদের আসলে এখানে মাইন্ডসেটটা কী বা তাদের আসলে প্ল্যানটা কি সেটাও আসলে জানা যায়নি। অন্যদিকে বাংলাদেশের ব্যাপারটা একদমই জটিল না, বাংলাদেশের ব্যাপারটা একদম পানির মতো সোজা যে ম্যাচের আগের দিন দুই দুই ম্যাচের মাঝে একদিন গ্যাপ থাকলে জেতা দলগুলো আসলে প্র্যাকটিস খুব একটা করে না এবং খুব দেখা যায় না। কেউ যদি নিজে নিজে করেন, কোনো কোনো ক্রিকেটার হয়তো বা নেট বোলার বা বল বয়দের নিয়ে দুই একদিন প্র্যাকটিস করেন, দুই এক সেশন প্র্যাকটিস করেন কয়েক ঘন্টা বা কয়েকশো বল, সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার এবং সেটা দুই তিনজন প্লেয়ারের বেশি হয়ও না। বাংলাদেশ শ্রীলঙ্কা থেকে আসার পর সেটা শুধু নাইম শেখকে দেখা গিয়েছিল, এরপর দিন পুরো দলই প্র্যাকটিস করেছে। আজ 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 অর্থাৎ মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দুই দলের কোনো ক্রিকেটারই প্র্যাকটিস আপাতত করছেন না এবং কোনো মিডিয়া অ্যাক্টিভিটিসও নেই। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।